মারা গেছেন ছোট ও বড় পর্দার অভিনেত্রী taninsubah। গতকাল মঙ্গলবার দশে জুন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এ অভিনেত্রী। তবে এখন তার এ মৃত্যুকে ঘিরে সৃষ্টি হয়েছে রহস্য। মৃত্যুর বেশ কিছুদিন আগে তানিনের নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কালো জাদু নিয়ে করা পোস্টটি ঘিরে সৃষ্টি হয়েছে এ রহস্য। পোস্টে তিনি লিখেছিলেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? ঘরে আনাচে কানাচে কত কিনা পেলাম, কেন এমন করছেন? আমি তো কারোর ক্ষতি করিনি। লাস্ট চার মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা কইরেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
তানিন সুবহার মৃত্যুর পর এই পোস্ট ঘিরে চলছে এখন জল্পনা কল্পনা। নতুন করে সেই পোস্টে মন্তব্য করেছেন অনেক অনুরাগী। একজন লিখেছেন, কতটা ভয়ঙ্কর অবস্থা, এক মাসও হয়নি পোস্টের, অথচ আজ সে দুনিয়াতে নেই। কেউ বা লিখেছেন, মারা গিয়ে বুঝিয়ে গেলেন কালো জাদু কতটা বিস্ময়। কেউ কেউ কালো জাদুর লক্ষণ ও ভয়াবহতা তুলে ধরেও মন্তব্য করেছেন। গত দুই জুন থেকে হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয় তানিন সুবহাকে। এর দুদিন আগেই চিকিৎসকরা তার ব্রেন পুরোপুরি কাজ করছিল না বলে জানিয়েছিলেন। সে সময় তাকে ক্লিনিক্যালি ডেথ বলে জানান তারা। তানিনের স্বামী হাসপাতালে অবস্থান না করায় তখন তার লাইফ সাপোর্ট খুলে দেওয়া হয়নি। এরপর মঙ্গলবার তার স্বামীর সিদ্ধান্তের ভিত্তিতে রাত সাতটা সাতান্ন মিনিটে লাইফ সাপোর্ট খুলে দিলে না ফেরার দোষে পাড়ি জমান তানিন। taninsubah এক যুগের বেশি সময় ধরে শোবিজে কাজ করছেন। বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে ক্যারিয়ার শুরু করে নাটক এবং সিনেমার জায়গা করে নেন তিনি। মাটির পরী সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার।